লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আমার বান্দারা, তোমরা যদি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক তোমার নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। এত আস্তে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়নি?
না কইলাম তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে লাভ না লস?
না।
লাভ কার? আমার। আর যদি না শুকরিয়া আদায় করো তাহলে জেনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন আযাব। এজন্য মালিক বড় দয়াবান, যখন যে হালতে রাখে মালিকের শুকরিয়া আদায় করা। এখন আমরা প্রশ্ন করতে পারি, আমরা যদি মালিকের শুকরিয়া আদায় করি তাহলে আমরা কি পাবো? কোনো কিছু পাওয়ার আশায় তো মানুষ কোনো কিছু করে, কি বলে? নিঃস্বার্থে কেউ কিছু করে? কেউ কোনো কিছু পাওয়ার আশায় কিছু করে। দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি বলে সে নিঃস্বার্থে কিছু করে, এটা ভুল কথা, গলত কথা। সবাই স্বার্থের জন্য করে। কেউ দুনিয়ার স্বার্থের জন্য করে, কেউ আখিরাতের স্বার্থের জন্য করে। যে কোনো একটা স্বার্থ আছে। এজন্য আমরা যদি শুকরিয়া আদায় করি, মালিক আমাদেরকে কি দিবে? আল্লাহ বলে, যারা সুখে দুঃখে সুস্থ অসুস্থ সব হালতে আমি মালিকের শুকরিয়া আদায় করছো, আজকে হাসরের ময়দানে আল্লাহ পাক তাদেরকে ডাক দিবেন এবং তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দাখিল করে দিবেন।
সুবহানাল্লাহ।